BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব মূলো, মূলো শাকের যে ডাঁটা আছে, মূলো পাতা বাদে সেই ডাঁটা আর ছোট ছোট সাইজের যে মূলোগুলো হয় সেই মূলো দিয়েছি। এখানে কচি মানে ছোট ছোট সরু সরু করে কেটে আলু দিয়েছি। এই দিয়ে মৌরালা মাছ বা মোয়াটি মাছ যেটা বলি আমরা, সেই মাছ দিয়ে চচ্চড়ি করে দেখাবো। এর জন্য এই যে হলুদ ছড়ি, লবণ ছড়িয়ে নিয়েছি। আর এখানে আছে আপনার কাঁচা লঙ্কা কুচো, ধনে পাতা কুচো, পেঁয়াজ কুচো, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক সেইভাবে দেখাচ্ছি। চলুন শুরু করা যাক রেসিপিটা। রেসিপিটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই সুন্দর। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। আমি এখানে পরিমাণ মতন তেলটা দিয়ে দেব। তেলটা দিয়ে দিলাম। তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মোয়াটি মাছ বা মৌরলা মৌরলা মাছগুলো ভেজে নেব। রেসিপিটা আপনার কেমন লাগছে বলবেন কিন্তু। এক সাইড হয়ে গেছে, অপর সাইডটা উল্টিয়ে দেবো মাছগুলো। তো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু জিরে ফোড়ন, কয়েক সেকেন্ড ভেজে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোটা দিয়ে একটু ভেজে নেবো, এক দু মিনিট ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। এরপর দিয়ে দেবো আলু আর সেই মূলো আর মূলো শাকের ডাঁটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি সুন্দর করে ভাজবো। একটু অন্যরকমভাবে বানাচ্ছি। আরও অনেক ধরনের রেসিপি এই দিয়ে করা যায়। এটা দিয়ে আবার ভর্তা করা যায়, আলু বাদে, আলু বাদ দিয়ে আবার ভর্তা করা যায়, খুব সুন্দর লাগে। এটা আমি সুন্দর করে ভেজে নেব। একটু চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। দিয়ে দেবো এখানে লঙ্কার কুচিটা। একটু ঝাল ঝাল করে বানাচ্ছি, যেহেতু আমাদের বাড়িতে সবাই একটু ঝাল পছন্দ করে। দেখছেন বন্ধুরা কত সুন্দর। আরও এক দু মিনিট ভাজবো এটাকে, সবজিটাকে। যত সুন্দর করে ভাজবেন ততটাই টেস্টি হয়। বন্ধুরা, আরও এক দু মিনিট কি তিন মিনিট ভেজে নেব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। এরপর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, ঠিক আছে, সব দিয়ে দিলাম। এরপর এখানে একটু দিয়ে দেবো আদা চেঁচে, এই এতটুকুই দেবো। দেখেন বন্ধুরা, দিয়ে দিলাম, এখানে আদাটাকে দিয়ে দিয়েছি। এবার এটা গ্যাসটাকে স্লোতে করে দিলাম, লোতে একদম লোতে করে দিয়েছি। লোতে করে দিয়ে এটা একটু এক থেকে দেড় মিনিট কি দু মিনিট এটাকে আমি ভেজে নেবো। লোতে দিয়ে ভাজবেন যাতে পোড়া পোড়া যাতে না হয়ে যায়, ঠিক আছে। আর দিয়ে দেবো এখানে ধনে পাতাটা, ধনে পাতাটা দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, আর দিয়ে দেবো সব কিছু আমার সবজি সিদ্ধ হয়ে গেছে, ভাজার মধ্যে আমি সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দেবো এখানে মোয়াটি মাছ বা মৌরালা মাছ দিয়ে দিলাম, ঠিক আছে। এবার গ্যাসটা লোতে করে দিয়ে আমি একটু কভার করে চাপা দেবো, যে একটু একটু ঘেমে যদি জলটা বেরোয় খুবই ভালো হয়। দিয়ে দেবো একটু টমেটো, দিয়ে দিলাম। দিয়ে ওই চাপা একদম লোতে দিয়ে আমি এখানে চাপা দিয়ে দেবো, ঘেমে জল বেরোবে। আর যদি জল না বেরোয় তাহলে একটু গরম জল ফুটিয়ে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, সামান্য একটু জল দিলাম, একদম ফুটন্ত জল, সামান্য সামান্য একটু জল দিলাম, যেহেতু আমার একদমই জল বেরোয়নি, সামান্য একটু বেরিয়েছি, মানে একটু কাদা কাদা মতন করবো আর কি, তাই দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে এখানে একটু চাপা দিয়ে দিলাম। হবে আরও তিন চার মিনিট কি পাঁচ মিনিট লাগবে। এখানে দিয়ে দেবো কয়েক দানা চিনি দিয়ে। দেখুন বন্ধুরা, একটা নতুন নতুন ধরনের রেসিপি, নতুনত্ব রেসিপি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। কিন্তু হ্যাঁ, শক্ত মূলোর ডাঁটা বা মূলোর ডাঁটা দেবেন না, যে মূলোর ডাঁটা কচি একদম নরম সফট, সেই মূলোর ডাঁটা দিয়ে রান্না করবেন। দেখেন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। মূলোর মূলো শাকের ডাঁটা আর কচি মূলো দিয়ে চচ্চড়িটা আমার হয়ে গেছে। এটা নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। এইভাবে বানিয়ে খাচ্ছেন, কেমন হয়েছে জানাবেন, একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখবেন, কিন্তু এইভাবে বানিয়ে খাবেন।